নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদের বলতেছেন, হে আমার সাহাবারা, দুনিয়ার মধ্যে যে বড় বড় গুনাহগুলা আছে এই সম্পর্কে কি আমি তোমাদেরকে ধারণা দিব নাকি? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে নবীজি, আপনি আমাদেরকে বলেন, আপনি আমাদেরকে ধারণা দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কথা তিনবার বললেন। তিনবার বলার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলতেছেন, হে আমার সাহাবারা, তোমরা শোনো, দুনিয়ার মধ্যে যে গুনাহগুলা সবচেয়ে বড় বড় তার মধ্যে এক নাম্বার হলো আল ইশরাকু বিল্লাহ। এক নাম্বার গুনাহ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরক করা। তৃতীয় নম্বরে যে গুণটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটা হলো ওয়াসিদকু হাদিসিন, সত্য কথা বলা। কি কথা বলা? সত্য কথা বলা। কিন্তু এখন আমাদের সমাজ ভরে গেছে মিথ্যা দিয়ে। কি দিয়ে? মিথ্যা দিয়ে। হুজুরও মিথ্যা কথা বলে, হাজী সাহেবও মিথ্যা কথা বলে, যে মসজিদের সামনের কাতারে বসে সেও মিথ্যা কথা বলে, চোরও মিথ্যা কথা বলে, কৃষকও মিথ্যা কথা বলে, সুইপার যে তেও মিথ্যা কথা বলে। তাহলে যে সুইপার আর যে ইমাম সাহেব, যে সুইপার সেও মিথ্যা কথা বললো, যে ইমাম সাহেব সেও মিথ্যা কথা বললো, সুইপার আর ইমাম সাহেবের মধ্যে পার্থক্য থাকলো কি? কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। তাহলে নবীজি দ্বিতীয় নম্বরে যে গুণটা বলছেন সেটা হলো সিদকি হাদিসিন, সত্য কথা বলতে হবে। কি কথা বলতে হবে? সত্য কথা বলতে হবে। এখন সত্য কথার সংজ্ঞা আমরা একটা বুঝি, ওই সংজ্ঞাটা ঠিক আছে। যেমন সংজ্ঞাটা কি? একজন মানুষ আমাকে বলল, তুমি কি এই কাজটা করেছো? আমি যদি করে থাকি তাহলে আমি যদি বলি হ্যাঁ আমি করেছি, তাহলে এটা সত্য। একজন মানুষ আমাকে বলল, তুমি কি কাজটা করেছো? আমি করেছি, কিন্তু না করা সত্য আমি বললাম যে করি নাই, তাহলে এটা মিথ্যা। সংজ্ঞাটা কিন্তু ঠিক আছে, কিন্তু আরো একটা মিথ্যা আছে, সেটা কি? মনে করেন আমি আপনাকে একটা কথা বললাম, যে কোনো একজনকে আমি একটা কি কথা বললাম, এখন আপনি আবার ওই কথাকে আরেকজনকে বলছেন, আরেকজনকে কি বলছেন। এখন আমি যে আপনার যে কথাটা বললাম, আপনি যে ওই কথাটা আরেকজনকে বলছেন, ওই কথা বলতে গিয়ে আমি যে মূল কথা বলছি, আমার মূল কথা তার কাছে নাই। দ্বিতীয় ব্যক্তি তৃতীয় ব্যক্তিকে বলার ক্ষেত্রে ওইখানে তেল, মরিচ, লবণ, ঝাল মিশাইয়া এমনভাবে বলছে, আমি যে মূল কথা বলছি আমার মূল কথা একটাও নাই, হয়তো ওই কথার মধ্যে বাড়াইছে, না হলে ওই কথার মধ্যে কি কমাইছে। এরকম হয় না? কথা বলেন, হয় কি না? এটাও মিথ্যা কথা। এটাও কি কথা? মিথ্যা কথা। আমি আপনাকে যা বলছি, আপনি যদি ওই কথা কাউকে বলতে হয়, তাহলে আমি যে কথা বলছি ওই কথাই হুবাহুব বলতে হবে, তাহলে এটা সত্য। মরিচ তেল মাখায়া বেশিও বলার দরকার নাই, মরিচ তেল মাখায়া কমও বলার দরকার নাই। কমও বললো মিথ্যা হবে, বেশিও বললো কি মিথ্যা হবে। আমি যতটুকু বলছি আপনাকে, আপনি অন্যজনকে বলতে হলে অতটুকুই বলা হবে, বলতে হবে, তাহলে এটা হবে সত্য। এটা হবে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদের বলতেছেন, হে আমার সাহাবারা, দুনিয়ার মধ্যে যে বড় বড় গুনাহগুলা আছে এই সম্পর্কে কি আমি তোমাদেরকে ধারণা দিব নাকি? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে নবীজি, আপনি আমাদেরকে বলেন, আপনি আমাদেরকে ধারণা দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কথা তিনবার বললেন। তিনবার বলার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলতেছেন, হে আমার সাহাবারা, তোমরা শোনো, দুনিয়ার মধ্যে যে গুনাহগুলা সবচেয়ে বড় বড় তার মধ্যে এক নাম্বার হলো আল ইশরাকু বিল্লাহ। এক নাম্বার গুনাহ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরক করা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, পৃথিবীর কোন মানুষ যদি শিরকের গুনাহ করে আমি তার এই শিরকের গুনাহ মাফ করব না, আর এর বাইরে যত গুনাহ আছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে মাফ করে দিতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরিক সম্পর্কে হাদিসে কুদসিতে বলেন, পৃথিবীর বনি আদম যদি আসমান থেকে জমিন পর্যন্ত সমস্ত জায়গা শিরিকের গুনাহ বাদ দিয়ে যদি গুনাহ নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উপস্থিত হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন বনি আদমের সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন একটা শর্ত দিয়েছেন, ওই গুনাহগুলার মধ্যে শিরকের গুনাহ থাকা চলবে না। করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয় যে গুনাহটা সবচেয়ে বড় সেটা হলো ওয়াকুকুল ওয়ালিদাইন, মা বাবার নাফরমানি করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নম্বরে বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাহাদাতুজ জুর আও কাউলুজ জুর, মিথ্যা সাক্ষী দেওয়া এবং মিথ্যা কথা বলা। নাউজুবিল্লাহ। যে পৃথিবীতে যত গুনাহ আছে এই গুনাহগুলোর মধ্যে তিনটা গুনাহ হলো সবচেয়ে বেশি বড়। এক নাম্বার হলো আল্লাহ তাআলার কাছে শিরিক করা, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শিরিক করা। দ্বিতীয় নাম্বার হলো ওয়াকুকুল ওয়ালিদাইন, মা বাবার নাফরমানি করা। তিন নাম্বার হলো শাহাদাতুজ জুর আও কাউলুজ জুর, মিথ্যা কথা বলা এবং মিথ্যা সাক্ষী দেওয়া। মিথ্যা কথা বলা এবং মিথ্যা সাক্ষী দেওয়া। এই মিথ্যা কথা বলা এবং মিথ্যা সাক্ষী দেওয়া, পৃথিবীতে যত গুনাহ আছে বড় বড়, এই বড় বড় গুনাহগুলোর মধ্যে একটা হলো মিথ্যা কথা বলা এবং মিথ্যা কি দেওয়া, সাক্ষী দেওয়া। কিন্তু বর্তমান আমাদের সিচুয়েশন, আমাদের পরিবেশ এমন চলতেছে যে আমরা মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া, কারো ব্যাপারে মিথ্যা একটা কথা বলা, এটা যে গুনাহ এটা মনেই করি না।
কথা বলেন ঠিক কিনা? সকলে বলেন এটা ঠিক কিনা? মানে আমার আমার দায়বদ্ধতা বাঁচাবার জন্য, আমি বেঁচে যাওয়ার জন্য অন্যজনের উপরে একটা দোষ চাপিয়ে দিলাম, আমি যদি বাঁচে যাই। এজন্য ওই ব্যক্তি এই কথা বলেই নাই, ওই ব্যক্তি ওই সাক্ষ্য দেয় নাই, ওই ব্যক্তি ওইখানে ছিলই না, কিন্তু আমি যদি দায়মুক্ত হই, সমাজ যদি আমাকে কিছু না বলে, এই বলার ক্ষেত্রে আমি ওনার উপরে এই মিথ্যা দাবিটা কি চাপিয়ে দিলাম। কিন্তু এটা যে বড় বড় গুনার মধ্যে একটা বড় গুনাহ, এটা আমি ভাবিও না, এটা আমি কি ভাবিও না। এজন্য মিথ্যা কথা বলা থেকে এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া থেকে আমাদের কি থাকতে হবে? বেঁচে থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাহাফের আঠারো নম্বর আয়াতে বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ তার মুখ দিয়ে যা কিছু বের করে, সেটা কথা হোক শব্দ হোক, মানুষ তার মুখ দিয়ে যা কিছু বের করে, এই কথাগুলাকে, এই শব্দগুলাকে গ্রহণ করার জন্য একজন প্রহরী সবসময় মানুষের কাছে আছে। একজন প্রহরী সবসময় কি আছে? মানুষের কাছে আছে। সে সত্য বললেও লিখে রাখবে, মিথ্যা বললেও সে কি লিখে রাখবে, কিঞ্চিত পরিমাণও হেরফের হবে না। ওই আমাদের মতন লবণ মরিচ বাড়ায়ও লিখবে না, কমও লিখবে না, আর আমাদের মতন লবণ মরিচ বাড়ায় আবার কি বেশিও লিখবেন না। আপনি আপনার মুখ দিয়ে যাই বলতেছেন, হ্যাঁ, মা ইয়ালফিযু মিন কাউলিন, আপনি আপনার মুখ দিয়ে যা শব্দ যা কথা বের করবেন হুবহু অতটুকুই লিখে রাখবে, কিঞ্চিত পরিমাণ বেশিও করবেন না, কিঞ্চিত পরিমাণ কি করবেন না, কমও করবেন। এই জন্য আমাদেরকে মিথ্যা কথা বলা থেকে বেঁচে থাকতে হবে। পারবো তো ইনশাআল্লাহ?